Hello guys, welcome to my YouTube channel. এবং আমাদের দুজনারই চ্যানেল, আমরা দুজনাই নাচ শিখি। আমরা যে একাডেমি নাচ শিখি সেই একাডেমির নাম হলো তোতা ডান্স একাডেমি। এবং আমরা অনেক দিন ধরে নাচ শিখছি। আমার বোন অনেক দিন ধরে তিনটে স্টেপ পারফেক্ট করার চেষ্টা করছে এবং হয় পারফেক্ট হয়েছে। সেই পারফেক্ট যদি হয় তো আমি তোমাদের ভিডিওর মাধ্যম দিয়ে আজকে দেখাবো সেই পারফেক্ট স্টেপগুলো। এবং যদি পারফেক্ট হয় তো কমেন্ট করবে, আর যদি নাও পারফেক্ট হয় তাও কমেন্ট করবে, লাইক করবে, লাইক তো করতেই হয় তোমাদের, আর সাবস্ক্রাইব করবে, আমাদের পাশে থেকো, তাতে আমরা অনেকটা দূরে আগাতে পারি। আমরা দুই ভাই বোনে আমাদের একটা স্বপ্ন আছে, সেই স্বপ্নটা যেন আমরা পূরণ করতে পারি। ওকে, চলো শুরু করা যাক আমাদের স্টেপগুলো। তো আমরা শুরু করছি আমাদের ফার্স্ট স্টেপ। বোন, তুমি ফার্স্ট স্টেপ দেখাও। শুরু করছি দ্বিতীয় স্টেপ। বোন, তুমি দ্বিতীয় স্টেপ কি সেটা দেখাও। শুরু করছি আমরা তৃতীয় স্টেপ। বোন, তুমি তৃতীয় স্টেপ দেখাও। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি তোমাদের ভালো লাগে তো কমেন্ট করো, লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, তাতে আমরা পরবর্তী ভিডিও দিতে আরও উৎসাহিত জাগে আমাদের। Okay, bye.